ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কিছু নিয়ম দেখতে খুব সাধারণ, কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখি এই সহজ নির্দেশের পেছনে আসল কারণটা কি। আসলে একটা সিটিকে সোজা করে রাখার পেছনে মূলত তিনটা বড় কারণ আছে। প্রথম কারণটা হল এর ভেতরের ইনসুলেশনকে বাঁচানো। চলুন ব্যাপারটা বুঝে নিই। যখন সিটি সোজা থাকে, ইনসুলেশনের তেল বা গ্যাস সবকিছু ঠিকঠাক ঢেকে রাখে। কিন্তু শুয়ে রাখলে এয়ার পকেট তৈরি হয়, আর এই জায়গাগুলোই হাই ভোল্টেজে ফেল করে। শুধু ভেতরটা নয়, এর বাইরের দিকটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। একটা সিটির পোর্সেলিন বুশিং কিন্তু ভীষণ ভারী আর সেই সাথে ভঙ্গুরও হয়। সিটি যখন সোজা থাকে, পুরো ওজনটা এর শক্ত বেসের ওপর পড়ে, কোনো সমস্যা হয় না। কিন্তু শোয়ালেই এই বিশাল ওজনটা এর জয়েন্ট আর বুশিংয়ের ওপর মারাত্মক চাপ ফেলে। আর তিন নম্বর কারণ, সেটা হলো যারা এটা বানিয়েছে তাদের কথা শোনা। নির্মাতাদের কথা একদম পরিষ্কার, এটাকে সোজা রাখতেই হবে, এটা কোনো অপশন না। তবে হ্যাঁ, খুব জরুরি হলে একটা সিটি সর্বোচ্চ চার থেকে ছয় মাস শোয়ানো থাকতে পারে। এই সময়সীমা পার হলেই কিন্তু স্থায়ী ক্ষতির ঝুঁকি অনেক বেড়ে যায়। তাহলে ঠিকঠাক স্টোরেজের ভেতর আর বাহির দুটোকেই সুরক্ষিত রাখে। শুধু সোজা করে রাখাই যথেষ্ট নয়, স্টোররুমকেও সবসময় শুকনো রাখতে হবে। ভাবুন তো, একটা ছোট্ট ভুলে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে, তাই না?